নমস্কার বন্ধুরা, তো সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলুন আজকে আপনাদের আমার সেই পুরনো ছাদ বাগানের সঙ্গে আবারও পরিচয় করি। তখন দেখেছিলাম গাছ ছোটো ছোটো লাগিয়েছি, ফুল এসেছিলো না। এখন দেখুন সব গাছে ফুল এসে চলে এসে গেছে এবং সেই পুরনো গোলাপ গাছগুলি আজ তার নিজের মেজাজে বেড়ে উঠে চলেছে। এক এক করে গাছগুলো দেখতে থাকুন, কি সুন্দর গাছগুলো বেড়ে চলেছে। আসলে নিজের হাতে লাগানো কষ্ট করে গাছের মর্মগুলোই আলাদা হয়। এবং গাছগুলোকে দেখতে কত সুন্দর লাগছে, ফুল এসে গেছে। প্যানজি, এটা এই গাছটা প্যানজি লাগিয়েছিলাম অনেক দিনই, এখন গাছটি গ্রোথ হয়তো হয়নি তেমন, কিন্তু ফুল এসে গেছে। আমি ফুল নিয়ে নিয়েছি ওই গাছগুলোয়। এবং চন্দ্রমল্লিকাগুলো তেমন ঝাঁকড়া হয়নি, গাছে ফুল এসে গেছে। তো আমি আর দেরি করতে চাই না, কারণ শীত প্রায় শেষ হতে চললো। ফেব্রুয়ারির, এটা এখন জানুয়ারি চলছে এবং ফেব্রুয়ারি মাস আসতে চলেছে, আর কিছুদিনের মধ্যে শীত শেষ হয়ে যাবে। আর গাছ কত বাড়াবো। ডালিয়া গাছগুলো খুব সুন্দর হয়েছে। তবে ডালিয়ায় যে গ্রোথ এসে গেছে এতে ফুল নেওয়া যাবে। ফুল এখনও কুড়ি আসেনি, আসলে আমি ফুল গাছগুলো নিয়ে নেবো। আবার ডায়ান্থাস গাছে দেখুন কি সুন্দর পালং শাকের পাতার মতো সেজে উঠেছে বাগানটার চারদিকে। দেখুন পিটুনিয়ার গাছগুলো, পাতাগুলো কত সুন্দর সবুজ, ডিপ সবুজ হয়ে উঠেছে গাছগুলো। সমস্ত আমি যত্ন করে লাগিয়েছি। এই দেখুন স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছ, এই গাছটা প্রায় মরে যাবে হয়তো, বাসি বেশি দিন বাঁচবে না। তো এখনও আমার ওখানে কামরাঙা গাছ লাগানো হয়নি। একে একে দেখুন কত সুন্দর। আমি এবার গাছে জল দিতে হবে গাছগুলোকে সকালে। তো আমি সকালে আমার সব গাছেতে স্প্রে করে দিই এবং বিকালের দিকেও হালকা সময় থাকলে স্প্রে করে দিই। কারণ এবারে নার্সারিতে গিয়েছিলাম, দাদারা বলেছে যে সকালে গাছগুলো অন্তত সকাল কি বিকালে দিনে দুবার তিনবার অন্তত গাছে স্প্রে করে গাছের পাতাগুলো ধুয়ে দিতে। কারণ গাছের খাবার তৈরির জায়গায় হলো মেন রান্নাঘর হচ্ছে পাতা, এবং গাছের পাতায় সারাদিনে ধুলোবালি পড়ে থাকে, তো গাছ সেইভাবে খাবার তৈরি করতে পারে না। তো সেই জায়গায় যদি গাছে আমরা সকালবেলা থেকে সকাল থেকে সন্ধ্যের মধ্যে যে কোনো একবার, এক থেকে দুবার এরকমভাবে স্প্রে করে গাছের পাতাগুলো পরিষ্কার করে দিই, তো গাছ আরও ভালো সবুজ এবং বেড়ে উঠবে তাড়াতাড়ি। এই লেবু গাছটিকে আমি বসিয়ে দিয়েছি, এটা কমলা লেবুর গাছ, গাছে ফলও এসে গেছে, গাছটি বেড়ে উঠেছে। এবং সবচেয়ে গোলাপ গাছগুলোকে নিয়ে চিন্তা ছিল, গোলাপ গাছগুলো এখন খুব ভালো আছে, বেড়েছে এবং ডালিয়া গাছগুলো খুব ভালো নিজের মেজাজে বেড়ে চলেছে। সকালে এই গাছে জল দিতে এবং গাছে পরিচর্যা করতে খুবই ভালো লাগে। তারপরে যে যার বাড়ির কাজ, সারাদিনের কাজ করতে হয়। এবং গাছগুলোকে সব সময় লক্ষ্য রাখতে হয়, গাছে সার জল এগুলো তো দিতেই হয়। আমি এই ডালিয়া গাছগুলো শুধুমাত্র খোল জল আর ডিএপি জল করে দিয়েছি, তাতেই গাছগুলো বেড়েছে, তেমন কিছু খাবার দেওয়া হয়নি আর দেওয়ার প্রয়োজনও নয়। ডালিয়া গাছ বেশি খাবার পছন্দ করে না, অল্প খাবার দিলেই হয়। ডায়ান্থাস গাছগুলো, এটা সরি এটা ডায়ান্থাস নয়, এটা হচ্ছে ক্যালেন্ডুলা গাছ। ক্যালেন্ডুলা গাছগুলো খুব ভালো হয়েছে, ছোটো টবের মধ্যে লাগিয়েছি। এবছর নতুন টব আমার তেমন অনেক টবই নেওয়া হয়েছে, কিন্তু গাছ টবগুলো ছোটো নেওয়া হয়ে গেছে, এগুলো চার পাঁচ ইঞ্চির টব, তেমন মাটিও নেই, যতটা হয়েছে হোক। পরের বছর আশা করবো চারি টবের মধ্যে গাছগুলো লাগাতে। ওই যে দেখতে পাচ্ছেন গ্লাসের মধ্যে বালি দিয়ে ওর মধ্যে আমি কিছু অ্যাডেনিয়াম গাছের ডাল কেটে ওগুলোকে বসিয়েছি। যেহেতু এটা জানুয়ারি মাস, এখন কোনো অ্যাডেনিয়াম গাছ ঘুমন্ত অবস্থায় আছে, তাই ওগুলো কোনো রকম বিরক্ত করছি না। এখন ক্যাপসিকাম গাছে জল দিচ্ছি, এই টোনিয়াম গাছটায় জল দিয়ে দিলাম। এইটা একটা কাগজ, এই বোগেনভেলিয়া, সাদা বোগেনভেলিয়া লাগানো হয়েছে, গাছটি এখনও তেমন বড় হয়নি। চন্দ্রমল্লিকা দেখুন কি সুন্দর বেড়েছে, চন্দ্রমল্লিকাটা ফুলটা দারুণ লাগছে, দারুণ। এরপর এই সাদা চন্দ্রমল্লিকাটাও খুব সুন্দর লাগছে। সকালের এই চন্দ্রমল্লিকা, ডালিয়া, তারপরে বিভিন্ন ফুল নিয়েই সময় কেটে যায়। তারপর দেখুন আরও সব ফুল দেখাচ্ছে আপনাদের। এই প্যানজি আপনাদের আগেও দেখিয়েছি, আবারও দেখালাম প্যানজি। এবার এই যে গাছটা আসতেছে, এই গাছটার আমি নাম জানি না, নাম বলেছিলাম ভুলে গেছি, পরে আপনাদের জানিয়ে দেবো, আপনারা জানা থাকলে কমেন্টে জানাবেন। এবং এটা হচ্ছে ভোগেনভেলিয়া, এটিকে এখনও টবে রোপণ করা হয়নি, তবে শিকড় বেরিয়ে পড়েছে চারদিক দিয়ে। আমার যে দাদাদের লাগানো ছিল টব ফেটে বেরিয়ে পড়েছে, এবার লাগাতে হবে। এটা হচ্ছে লাল গোলাপ, এটা হাজারি গোলাপ। হাজারি গোলাপ প্রচুর ফুল হয়, গাছটা ঝাঁকড়া হচ্ছে, এখন হতে দিই গাছটাকে, হোক কত বড় হবে। এটা ক্যালেন্ডুলা আপনাদের আগেও দেখিয়েছি, এখন ক্যালেন্ডুলাগুলো ভালোই বড় হয়ে গেছে। এটা আগের ক্যালেন্ডুলা ছিল। দেখুন বারান্দা ভরে ভর্তি হয়ে গেছে আমার গাছে। তো আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং আমার এই চ্যানেলটিকে, ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, শেয়ার করে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এবং আপনাদের এই ছোট্ট লাইক, শেয়ার, সাবস্ক্রাইবে আমার পরবর্তী ভিডিও করার আগ্রহ বাড়ে। তো ধন্যবাদ বন্ধুরা, আপনারা আমার এই চ্যানেলটির পাশে থাকবেন।